আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাইতেছেন আমি একটু দৌড়ের উপরে আছি, তার মানে এটা আপনারা বুঝতেই পারবেন একটু পরে। আমি বলতেছি আপনাদেরকে, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন। আমার সামনে দেখতেছেন সিএনজি, আমি সিএনজিটাকে আগেই ফোন দিয়ে নিয়ে আসছিলাম, তার জন্য সিএনজিটাকে নিয়ে আমি চলে আসলাম ডাইরেক্টলি মাদিয়াতে। এর আশেপাশে কোনো ভিডিও ফুটেজ আপনাদেরকে তুলে ধরতে পারি নাই, কারণ রাত বাজে 12টার উপরে। কারণ 12টার উপরে আমাকে ইমার্জেন্সি করে আমার মাদিয়া আসতে হয়েছে, কারণ আমার বন্ধু একটা আমার সাথে দেখা করতে বললাম মিরসরাই থেকে চলে আসতেছে আমার কাছে। বন্ধুর জন্য ওয়েট করতেছি আর চারপাশটা ঘুরতেছি, ঘুরতে ঘুরতে চলে আসলাম এক মামার কাছে। মামা এসে দেখতেছি ডিম বেচতেছে, তো ডিম দেখে আমার আর লোভটা সামাল দিতে পারিনি, তার জন্য মামারে বললাম যে মামা আমার একটা তাড়াতাড়ি করে ছুইলা দাও। মামা বলতেছে আমি তো বন্ধ করে লাইতেছি। আমি কই, তুমি বন্ধ পরে করো, আগে তাড়াতাড়ি ছুইলা দাও, আমি ডিম খাই। তারপর গরম গরম ডিম খেয়ে নিলাম। তো খাইতে খাইতে আমার মামার সাথে কথা বলতেছি যে মামা সারাদিন কয়টা বাজে আসো, কয়টা বাজে যাও? বলতেছে দিনে 2টা বাজে আসছি, এখন রাত বাজতেছে 12টা। এই দেখতেছেন প্রফিট, প্রফিট দেখা তো মনে করে যে মামা নিজের ছবি নিজেই তুলতেছে আর টাকার ছবি তুলতেছে। তো জিজ্ঞাসা করলাম যে মামা কত টাকা দৈনিক ইনকাম হয়? তো বললো যে আপনাদের দোয়ায় 2 থেকে 2.5 হাজার টাকা দৈনিক থাকে। মামার প্রফিটের কথা শুনে তো আমার হয়ে গেল মাথায় হাত। আমি লক্ষ টাকার ব্যবসা দিয়ে কি করলাম, দৈনিক তো 2-2.5 হাজার টাকা ইনকাম করতে পারি না। যাক, ওই চিন্তা না করে তারপরও দেখতে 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 পেলাম যে আরও আমার কিছু ফ্যান ফলোয়ার চলে আসলো আমার কাছে। তো ওর সাথে আমার এক ছোটো ভাইও আছে, তো ছোটো ভাইয়ের সাথে কথা বলতে বলতে ছোটো ভাইয়েরও কিছু ভিডিও নিয়ে নিলাম। তারপর ছোটো ভাইদের সাথে কথা বলে ভালো মন্দ জিজ্ঞাসা করা, ওয়েট করতেছি বন্ধুর জন্য, বন্ধুর যে কখন আসবো। চারিদিকে দেখতেছি যে বন্ধুর গাড়ি কখন আসবো, কখন আসবো। তো ফোন দিয়েছি, বন্ধু বলতেছে আসি কাছাকাছি, তার জন্য আর এদিকেই দাঁড়িয়ে আছি রোডের আশেপাশে। এই যে দেখতেছেন রাত্র বাজে 12টা 26। ছোটো ভাইরে কইলাম এত রাইতে এনে কি করস? কয় ভাইয়া আইছি গাড়ি নিয়ে ঘুরতে। তো ঘুরতে আইসা তো দেখা হয়ে গেল বন্ধুর সাথে। বন্ধুর সাথে দেখা হওয়ার পরে বন্ধুরে বললাম যে বন্ধু, কি অবস্থা, কেমন আছে? বন্ধু কইতেছে ভাইয়া পরে কথা বলতেছি, আগে আমি ফ্রেশ হলেই আমার চোখে মুখে কিছুই দেখতেছি না ঘুমের কারণে। তো বন্ধুরে কইলাম যে আচ্ছা যাক, ফ্রেশ যাতে হইতেছে তাহলে বইয়া এদিকে রাত্র 12:30 বাজতেছে, খাওয়া দাওয়া করে লও। এই যে বন্ধুর জন্য মনে করেন যে এত 12:30 বাজে তো ভাত টাত পাওয়া যায় না, তার জন্য বন্ধুর জন্য কিছু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করলাম। বন্ধু বলতেছে আমার ঘুমের কারণে আমি এগুলা খাইতে পারবো না, যাই খামু এক দুটা খামু। আমি কই যাই পারো তাই খাইয়ে নাও, আর না পারলে পকেটে নিয়ে নাও। এতক্ষণ যার জন্য ওয়েট করতেছেন এই সেই মহিন, এটা হচ্ছে আমার বন্ধু যে কিনা এত দূর থেকে আমার সাথে দেখা করার জন্য চলে আসছে। তো সো এদিকে কথা না বলে আমি আপনাদের জন্য ওরকে সাথে নিয়ে আরও আমাদের টিম মেম্বার দেখতেছেন তাদেরকে নিয়ে আমি নতুন কিছু নিয়ে আসতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।